আসবো পরের খবরে, কাশ্মীরের দিকে নজর রাখা যাক। কাশ্মীরের পহেলগাঁওয়ের নারকীয় হত্যাকাণ্ড আর তার জেরেই সৌদি আরব সফর কাটছাট করে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী Narendra modi। আজ ভোরবেলাতেই তিনি দেশে ফিরে এসেছেন এবং আজ সন্ধে ছটায় জরুরি বৈঠক রয়েছে। ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির বৈঠক হতে পারে, জরুরি সিদ্ধান্ত নেওয়া হতে পারে বৈঠকে। এবং পাকিস্তানের সেনাপ্রধানের উস্কানিমূলক কথাতেই সন্ত্রাসবাদীরা সিগন্যাল পেয়েছে, এমনটাই কিন্তু মত পর্যবেক্ষকদের একাংশের। আজ সন্ধেবেলাতেই এই জরুরি বৈঠক হতে পারে, সন্ধে ছটা নাগাদ এই বৈঠক হবে এবং যেমনটা পর্যবেক্ষকদের একাংশ মনে করছে যে পাকিস্তানের মদত রয়েছে এই ঘটনাতে। আমরা এ নিয়ে কথা বলেছিলাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে, তিনি ঠিক কি জানিয়েছেন শুনব।
কতগুলো বিষয় সামনে আসছে, সেটা হচ্ছে ইদানিংকালে কাশ্মীরকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে যথেষ্ট উত্তেজনা এবং বিবৃতি যুদ্ধ হচ্ছিল। যে একবার যখন কাশ্মীরের সেনাপ্রধান বললেন Kashmir is Pakistan's jugular vein, jugular vein হচ্ছে একটি অত্যন্ত প্রয়োজনীয় অঙ্গ শরীরের, সেটাকে বুঝিয়ে তিনি সেটাকে উল্লেখ করে তিনি বলতে চাইলেন যে কাশ্মীর পাকিস্তানের খুব জরুরি অঙ্গ। আবার ভারতের বিদেশ মন্ত্রী বললেন যে কাশ্মীরের একটা অংশ চুরি করে নেওয়া হয়েছে, যেটাকে পাকিস্তান অকুপাইড কাশ্মীর বা পাক অধিকৃত কাশ্মীর বলে উল্লেখ করা হয়, সেই অংশটা ফেরত দিলেই কাশ্মীর সমস্যার সমাধান হতে পারে। অর্থাৎ এই যে বিবৃতি পাল্টা বিবৃতিতে ইতিমধ্যেই উত্তেজনার পারদ বেশ খানিকটা বেড়েছিল, কিন্তু অনেকেই মনে করছেন যে সেনা পাক সেনাপ্রধানের যে কথা, পাকিস্তানের অবিচ্ছেদ্য অঙ্গ, জরুরি অঙ্গ হচ্ছে কাশ্মীর, সেটা একটা সিগন্যাল হিসেবে কাজ করেছে সন্ত্রাসবাদীদের কাছে। কেননা তিনশো সত্তর ধারা বিলোপের পরে প্রায় শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে, ওখানে কেন্দ্রশাসিত অঞ্চল হলেও ওখানকার একটা সরকার গঠিত হয়েছে, সরকার কাজ করছে, খানিকটা যেন পরিবেশ পরিস্থিতি উন্নতি হচ্ছিল। এই পরিস্থিতিতে পাক সেনাপ্রধানের ওই ধরনের বক্তব্য উস্কানিমূলক এবং ইতিহাসের বিরুদ্ধে গিয়ে বক্তব্য, সেটাই সিগন্যাল হিসেবে কাজ করেছে বলে মনে করা হচ্ছে। এবং এক্ষেত্রে পাকিস্তান নিশ্চয়ই হিসেব করেই সিগন্যাল দিয়েছে যে ওখানে সন্ত্রাসবাদী কার্যকলাপ হলে তার কি জবাব ভারত দিতে পারে, এবং সেক্ষেত্রে দুই প্রতিবেশী দেশের মধ্যে সামরিক টক্কর যদি হয় তাহলে সেটা কোন জায়গায় যেতে পারে সেটা হিসেব করেই দিয়েছে বলে একাংশের বিশেষজ্ঞ মনে করছেন। এই পরিস্থিতিতে সৌদি আরবের সফর কাটছাট করে প্রধানমন্ত্রী ফিরে এসেছেন। তিনি বিমানবন্দরেই একটি জরুরি বৈঠক সারেন, উচ্চ পর্যায়ের বৈঠক। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah কাশ্মীর চলে গেছেন, সেখানে তিনি উচ্চ পর্যায়ের বৈঠক করছেন, তিনি এলাকা পরিদর্শন করতে পারেন। এই পরিস্থিতিতে আজকে সন্ধ্যা ছটার সময় ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি তার বৈঠক ডাকা হয়েছে। দেশের নিরাপত্তার ব্যাপারে এটি সর্বোচ্চ স্তরের কমিটি। এই কমিটির সদস্যরা হলেন প্রধানমন্ত্রী নিজে, প্রতিরক্ষা মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী এবং বিদেশ মন্ত্রী। National security adviser, cabinet secretary, defence secretary তারাও এই বৈঠকে থাকেন। সদস্য নয়, সদস্য ওই পাঁচ মন্ত্রী, কিন্তু বৈঠকে অংশগ্রহণ করেন national security adviser, cabinet secretary এবং ডিফেন্স সেক্রেটারি। এই বৈঠকে যে কোনো ধরনের সিদ্ধান্ত হতে পারে। এমনকি বৈঠকে এই যে সন্ত্রাসবাদী হামলা ঘটেছে তার চরিত্র বিশ্লেষণ করে যদি ভারতের মনে হয় যে এটা কেবলমাত্র সন্ত্রাসবাদীদের কাজ, তাহলে একরকম কর্মসূচি নেওয়া হবে। আর যদি মনে হয় যে এটা পাকিস্তানের পাকিস্তানের দিক থেকে একটা সরাসরি উস্কানিমূলক কাজ, তাহলে আরেক রকম ব্যবস্থা নেওয়া হতে পারে। আমাদের মনে হয় যে দু হাজার উনিশ সালে যখন কাশ্মীরে এই ধরনের ঘটনা ঘটেছিল, তার পরবর্তীকালে যে সমস্ত প্রতিক্রিয়া ভারতের দিক থেকে দেখানো হয়েছিল সেই জিনিসগুলো আমাদের মনে আছে। স্বভাবতই আজকে ছটার সময় cabinet committee on security affair বা সিকিউরিটি অ্যাফেয়ার্স বা নিরাপত্তা সংক্রান্ত ক্যাবিনেট কমিটির এই অত্যন্ত জরুরি বৈঠকের দিকে তাকিয়ে রয়েছে আন্তর্জাতিক মহলও তাকিয়ে রয়েছে, দেশবাসীও তাকিয়ে রয়েছে। দেশবাসীদের মধ্যে একাংশের মধ্যে জবাব চাই, পাল্টা জবাব চাই, এই ধরনের একটা মনোভাব দেখা দিয়েছে। কিন্তু শেষ পর্যন্ত কারা দায়ী, কি খবর আসছে ভারত সরকারের কাছে, কি খবর গোয়েন্দাদের কাছে রয়েছে, তার উপরে দাঁড়িয়ে এটা ঠিক করা হবে। এটা পরিষ্কার যে একটা গোয়েন্দা ব্যর্থতা রয়েছে এবং নিরাপত্তা দেবার ব্যাপারে, কেননা পহেলগামের রাস্তায় এই ধরনের ঝুঁকি থাকে, এটা দীর্ঘদিন ধরেই স্বীকৃত। সেক্ষেত্রে নিরাপত্তা দেওয়ার ব্যাপারেও কোনো ফাঁক ফোকর থেকে গেল কিনা, যেখানে আর্মির পোশাকে এসে সন্ত্রাসবাদীরা এই জঘন্য নারকীয় ভাষায় বর্ণনা করার অতীত জঘন্য কাজ তারা করে গেল। এবং যে কথা জানা যাচ্ছে যে তারা ধর্মের ভিত্তিতে আলাদা করে কেবলমাত্র একটি ধর্মের মানুষকেই খুন করার দিকে যায়। এই জিনিসে গোয়েন্দা ব্যর্থতা এবং নিরাপত্তা যে দেওয়ার কথা যেসব বাহিনীর, তাদেরও একটা ব্যর্থতার প্রশ্ন সামনে চলে আসছে। সুতরাং দুটো দিকই আলোচনা হবে। এক হচ্ছে ভারতের দিক থেকে কি কি ফাঁক ফোকর রয়ে গেল যার ফলে এত বড় একটা ঘটনা ঘটতে পারলো, দ্বিতীয়ত কারা করেছে, এবং সেইটা যদি প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের প্রত্যক্ষ অংশগ্রহণের কোনো স্পষ্ট প্রমাণ ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটিতে পেশ করা সম্ভব হয়, তাহলে তার পরিপ্রেক্ষিতে ভারত কি ব্যবস্থা নেবে, সামরিক ব্যবস্থা সহ, অর্থাৎ মিলিটারিলি রেসপন্স করা সহ কূটনৈতিক অন্যান্যভাবে তো রেসপন্স করা হবেই, সবটা মিলিয়ে আজ cabinet committee on security affairs এর বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন।